টেস্ট ম্যাচের মাঠে এমন ঘটনা খুব বেশি দেখা যায় না। ভারত ইংল্যান্ড সিরিজের পঞ্চম টেস্টের তৃতীয় দিনে ঠিক তেমনই এক ব্যতিক্রমী মুহূর্তের জন্ম দিলেন অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা। বাঁহাতি এই ব্যাটার ব্যাটিংয়ের সময় হঠাৎই খেলা থামিয়ে দিলেন, কারণ গ্যালারিতে বসা এক দর্শকের পরনে লাল রঙের টি শার্ট। সেই ইংলিশ দর্শক বসেছিলেন পিচের প্রায় সোজাসুজি, আর বলের রং ও তার লাল জামার রং মিলে যাওয়ায় বল দেখতে সমস্যা হচ্ছিল জাদেজার। তিনি তখন সরাসরি আম্পায়ারদের জানিয়ে দেন, এমন অবস্থায় ব্যাটিং চালিয়ে যাওয়া সম্ভব না। প্রথমে দর্শককে অন্য আসনে বসতে বলা হয়, কিন্তু তাতে রাজি হননি তিনি। এরপর অনুরোধ করা হয় লাল টি শার্টটি ঢেকে ফেলতে, এটাও মানতে চাননি ওই ব্যক্তি। শেষ পর্যন্ত মাঠের এক নিরাপত্তাকর্মী তাকে ধূসর রঙের একটি টি শার্ট ছুড়ে দেন। অনেকটা অনিচ্ছা নিয়ে সেটা পরে ফেলেন সেই দর্শক। জাদেজার সমস্যার সমাধান হওয়ার পর আবার ব্যাটিং শুরু করেন। মজার ব্যাপার, কাছাকাছি আরও একজন লাল জামা পরেছিলেন, কিন্তু তিনি ব্যাটসম্যানদের দৃষ্টিপথে না থাকায় কোনো সমস্যা হয়নি। এই অদ্ভুত ও মজার ঘটনার জন্য খেলা কিছুক্ষণ থেমে থাকলেও এটি নিঃসন্দেহে স্মরণীয় হয়ে থাকবে ক্রিকেট প্রেমীদের কাছে।